হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। আমি বিথিকা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি আজকে এখান থেকেই শুরু করছি। আমি দেখো ঘুম থেকে উঠেছি, উঠে বিছানার উপরে এখনও বসে আছি, বিছানা কিছুই তোলা হয়নি, তুলিনি। আর এবার আমি বিছানাটা তুলে নেবো। আর চলো তাহলে যাওয়া যাক, বিছানাটা তুলে নিই, পরে আবার আসছি তোমাদের সামনে। দেখো কিছুই তোলা হয়নি এখনও, সব কিছুই সেইভাবে ফেলানো আছে। এবার তুলে নেবো বিছানাটা।
আর এবার বিছানাটা তুলে নিচ্ছি। আর তারপর চলে গেছিলাম বাইরে। বিছানাটা তুলে নেওয়ার পর বিছানাটা তুলে একবার ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। আর তারপর চলে গেছিলাম বাইরে। বাইরের আশেপাশে কাজ সব সেরে নিলাম, উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, আর থালা বাসন মেজে নিয়েছি, ওগুলো আর তোমাদেরকে দেখালাম না। আর তারপরে এদিকে মেয়েকে বলেছিলাম একটু ফুল তুলতে। পুজোর ফুলটা এই কদিন সকালবেলা স্কুলটা ছুটি আছে তো সেই জন্য ও আমার একটু সাহায্য করে দেয়, ওই মানে সকালের ফুলটা ও তুলে দেয়, পুজো দেওয়ার ফুলটা রোজ সকালে তুলে দেয়। আর এই দেখো এই সব আমার বাসি কাজ সারতে না সারতে আমি এখনও রান্না বসাতে পারিনি, মানে সকালের কাজগুলো কোনো রকমে শেষ করেছি। আর এদিকে ওরা গাছ কাটতে চলে এসছে। এই যে বললাম না আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে থালা বাসন মেজে নিয়েছি। আর হচ্ছে এই যে আমি যখন ঘর ঝাড় দিচ্ছি তখন ওরা চলে এসেছে, তো আমি ঝাড় দিতে দিতে আবার একটুখানি দেখিয়ে দিলাম যে ওরা গাছ কাটতে চলে এসেছে। আর মেয়ের ফুল তোলার পরে ওরা গাছ কাটতে চলে এসেছিলো। তো এবার ওই যে মানে ঝড়ে একটা গাছ ভেঙে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই গাছটা বিক্রি করে দিচ্ছিলো। তো ওটা অনেকটা ছোটো গাছ ছিল তো, আর সামনেও একটা গাছ ছিল, ওই যে গাছটা যেটা কাটছে এখন আর কি, মানে ওই গাছটা বলছে যে ওটাও হয়তো এখন ঝড়ের সময় হয়তো আবার দেখা যাবে কবে ঝড়ে আবার ভেঙে পড়েছে, সেই জন্য সামনেরটা ঝড়ে ভেঙে যাওয়ার আগে থাকতেই বিক্রি করে দিল। কেননা পেছনেরটা একবার ভেঙে গেছে ঝড়ে, সামনেরটাও তো ভেঙে যাওয়া মানে ঝড় হলেই তো ভেঙে যেতে পারে না, সেই ভয়ে আগে থাকতেই দিয়ে দিল। মানে পেছনের ওই ভাঙা গাছটাও দিয়ে দিল আর এটাও। আর ওই যে আমি যখন প্রথমে একটু দেখালাম ছাদের উপরে ঝুলছে সেটা তো দেখতে পেলে।
একটুখানি ঝুলছিল। যাই হোক, আর দেখো গাছ কাটার আগে মানে আশেপাশের থেকে কত মানুষ এসেছে পাতা নিতে। দেখবে একটুখানি পরে আর এই পাতাগুলো <laughs> একটাও পাতাও থাকবে না, কিচ্ছু থাকবে না, শুধু কাঠগুলো আর ডালপালাগুলো থাকবে। আর আমি একটু মাঝে মাঝে আসছি সামনে আর একটু দেখছি যে ওরা কী করছে। মানে দেখো কত পাতা নিচ্ছে, মানে যা পাচ্ছে, যে যতটা পাচ্ছে ততটা নিয়ে নিচ্ছে, মানে কাঠগুলো রেখে সবাই পাতা সব নিয়ে নিচ্ছে। আর এই যে পাতা নিতে <laughs> দেখো সবাই একটু লাফালাফি করছে কেন বলো তো? কারণ হচ্ছে ওই সেদিন বলেছিলাম যে গাছে ওই টোপের পিঁপড়ে হয়েছে, তো ওই সেই কারণে ওরাও মানে কাটছে যখন ওরাও ওই পিঁপড়ে কামড়াচ্ছে, তো সেই জন্য ওরাও লাফালাফি করছে একটু। আর আমিও রান্না বান্না ছেড়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে ওই গাছ কাটা দেখছি, ভালোই লাগছে একটু দেখতে, সেই জন্য সকালে রান্নাবান্না না করেই। আর এই যে গলায় কী সমস্যা হচ্ছে আমার ঠান্ডা লেগে, একটু প্লিজ তোমরা কষ্ট করে দেখে নিও আর শুনে নিও। কী করবো বলো, ঠান্ডা লেগেই এমন অবস্থা হয়ে গেছে, গলাটা যখন তখন ওরকম বসে যাচ্ছে। আর এই দেখো বলতে বলতে আমার উঠোন দেখো ফাঁকা হয়ে গেছে একদম। আর আমিও একটু আবার ডেকে টেকে চলে আসলাম ঘরের দিকে। আর তারপরে ওরা গাছগুলো কেটে মানে এবার পিস পিস করে কেটে নেবে, ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবে। তো আমিও সারাদিন একটু আশেপাশে ওই সবই দেখছিলাম ওদের সঙ্গে। আর বাড়ির কাজ সেই জন্য তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করলাম না। কাজ তো করছি, মানে কাজ করছি তার ফাঁকে ওই সবগুলো একটু দেখছি, কিন্তু ওইগুলোই দেখাচ্ছি, কেননা ওইগুলো তো আর রোজ রোজ হয় না। আর বাড়ির কাজ তো আমি রোজই তোমাদেরকে দেখাই, তাই না? সেই জন্য ওইগুলোই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর তার মধ্যে ওই যে বললাম না সকালে রান্নাবান্না লেট হয়ে গেছে, কেননা ওই দেখছিলাম রান্না করতে পারিনি সকালে সকাল সকাল, সেই জন্য মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম মেয়েকে, আর মেয়েকে ম্যাগিটুকু খেয়ে নিয়েছিলো। আর তারপর ওরা আবার দেখো গাছটা পুরো কেটেই নেওয়া হয়ে গেছে, আর ছোটো ছোটো ডালপালাগুলোও কেটে নিচ্ছে। আর তারপরে পেছনে চলে আসবে, আমাদের পেছনে যে ঝড়ে যে গাছটা ভেঙে গেছিলো সেই গাছটা কাটতে। এই দেখো এই ঝড়ে যে পড়ে গেছিলো যে গাছটা, সেটাও ওদের কাটা হয়ে গেছে। আর এবার বয়ে নিয়ে যাচ্ছে এগুলো। আর তারপর আমাদের পেছনের দিকে আরেকটা গাছ আছে, সেটাও কাটবে ওরা, সেটাও তোমরা দেখতে পাবে। হচ্ছে পেছনের গাছটা যখন কাটবে, পেছনে আরেকটা গাছ আছে আমাদের নদীর সাইডে ঘাটের ওইখানে তেঁতুল গাছ, সেই গাছটাও কাটবে।
আজকে সারাদিন আমি এই দেখালাম তোমাদেরকে। আর ঘাটের ওই গাছটা কাটতে গিয়ে জানো তো আজকে কী একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটুখানির জন্যে ছেলেটা বেঁচে গেছে। মানে ওই যে তেঁতুল গাছটা কাটছে, আর কাটার পরে ওই গাছটা পুরো ওর গায়ের ওপরে চাপা পড়ে গেছিলো। যেই ছেলেটা কাটছে না, ওই ছেলেটার গায়ের উপরে পড়ে গেছিলো। মানে ও একটুখানির জন্য বেঁচে গেছে আজকে। তোমরা জানো না কীভাবে চাপা পড়ে গেছিলো, কিন্তু আমি সেই ক্লিপটুকু আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ তখন ও যেভাবে চাপা পড়ে গেছিলো আমি ভয় পেয়ে গেছিলাম। বাড়িতে এসেছিলাম, জল ওর একটু জল মাথায় টাথায় গায়েটায় জল দিয়ে দেবো সেই জন্য, তারপর বরফ দিতে হবে একটু তার জন্য, সেই জন্য আর মানে ভয়ে আর সেই ভিডিও ক্লিপটাও আমি নিতে পারিনি, মানে এতটা ভয় পেয়ে গেছিলাম। আর ওই দেখো বরফ নিয়ে যাওয়ার পরে পরে দিয়েছিলাম, তো আর একটা ছেলে ওর পিঠে দিয়ে দিচ্ছিলো একটু বরফটা, মানে একদম পুরো গাছটার তলায় পড়ে গেছিলো, চাপা পড়ে গেছিলো ওই তেঁতুল গাছটার তলায়। আর এদিকে দেখো দুপুরে রান্নাবান্না বললাম যে আজকে <laughs> কিছুই তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করলাম না। আর তারপরে দেখো উঠোনের কী অবস্থা হয়ে গেছিলো। ওই যে এই পাতাগুলো কোন গাছটার বলো তো, যেটা ওই ছাদের উপরে অনেক দিন ধরে ঝুলেছিল, যে গাছটা কাটা হচ্ছিলো না আজ কদিন ধরে, তো ওই মানে ঝড়েই পড়ে গেছিলো সেই গাছটা, ঝড়ের থেকেই ওইখানে ছিল ওইভাবেই। সেই গাছটার পাতা মানে শুকিয়েছিল তো, ওই গাছটার পাতা তো অত কেউ নেয়নি, নিয়েছিল অল্প কিছু, আর ছিল সব ওই গাছটার পাতা পড়ে এমন অবস্থা হয়ে গেছে। তো আমি এর মধ্যে বিকালবেলা ওগুলো ঝাড় দিয়ে নিলাম। আর ওই ছাদের ওপরটাও অনেকটাই নোংরা হয়েছিল, গাছ ছিল বলে, সেটাও পরিষ্কার করে নিলাম দুজনে মিলে। আর ওই যে আমার বর কাঠগুলোও কেটে দিচ্ছে, আর আমিও ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, অনেকটাই বক বক করে ফেললাম। আমার ভিডিওটা এই পর্যন্ত যে দেখেছো তাকে অনেক অনেক, যারা যারা দেখেছো অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। আর আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।